ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা শুধুমাত্র মডেল, যে কোনো একটি মডেলের সাজেশন ফলো না করে আমার এই অধ্যায়ভিত্তিক সাজেশন ফলো করে যারা উপকৃত হয়েছ এবং যাদের পরীক্ষায় কমন পেয়ে সুন্দরভাবে পরীক্ষাটা দিতে পেরেছ, এই সকল বিষয়টাকে আমাকে খুবই অনুপ্রেরণা দিয়েছে। তারই ধারাবাহিকতায় আবারও আমি একটি গুরুত্বপূর্ণ কমন উপযোগী সাজেশন নিয়ে হাজির হয়েছি তোমাদের ইসলাম বইয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সহাবস্থান। তো আজকে আমরা এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ ক বিভাগের এমসিকিউ প্রশ্ন এবং খ বিভাগের এক কথায় উত্তর সহ গ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন নিয়েছি, যা খুবই অল্প পরিমাণ সাজেশন দেখে যাতে ভালো ফলাফল করা যায় সেই ধরনের একটি সাজেশন তোমাদের সামনে উপস্থাপন করেছি। তো সর্বপ্রথম তোমরা যেটি দেখতে পাচ্ছ সেটি হলো এই অধ্যায়ের এমসিকিউ প্রশ্ন। সর্বপ্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি তোমাদের জন্য রয়েছে সেটি হলো ইসলামের প্রথম খলিফা কে? এখানে চারটা অপশন রয়েছে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এই চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হলো একের গ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা। দ্বিতীয় নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে সেম একই প্রশ্নের মতোই, ইসলামের দ্বিতীয় খলিফা কে? তো এখানেও ঠিক তোমরা চারজন খলিফার নাম দেখতে পাচ্ছ। এর মধ্যে সঠিক উত্তর হলো দুই নম্বরের সঠিক উত্তর হলো ক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিন নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি পেয়েছ সেটি হলো দিন সম্পর্কে কোনো জবরদস্তি নেই কথাটি কে বলেছেন? তোমরা অনেকে এখানে ভুল করতে পারবে, করার মতো প্রশ্ন এখানে দেখো অপশন রয়েছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলা। তো কে বলেছে এই কনফিউশনটা দূর করে রাখবার। এই তিনের সঠিক উত্তর হলো ক, আল্লাহ তাআলা বলেছেন। চার নম্বরে অন্য ধর্মাবলম্বীদের প্রতি সদাচরণ করার কোনটির অন্তর্ভুক্ত? তো এখানে চারটা অপশন দেখতে পাচ্ছ, এটি হলো আখলাকে হামিদ, অর্থাৎ ঘ নাম্বার প্রশ্নের উত্তর, অর্থাৎ এই প্রশ্নটির সঠিক উত্তর হবে ঘ, আখলাকে হামিদা। সকল ধরনের ভালো কাজ, সকল ধরনের যে কাজগুলো করলে আমরা মূলত সওয়াব পেয়ে থাকি, ইসলামের সকল ভালো কাজকে আখলাকে হামিদা বলে। এরপরে দেখো পাঁচ নম্বরে এক মুসলিম অপর মুসলিমের সম্পর্ক কি? এক মুসলিম এবং আরেক মুসলিমের একটি সম্পর্ক ইসলামে বলা রয়েছে, সেটি হলো প্রত্যেক মুসলিম একে অপরের ভাই ভাই, ঠিক আছে। অর্থাৎ পাঁচের সঠিক উত্তর হলো খ। ছয় নম্বরে মদিনার সনদ প্রণয়ন করেন কে? ছয় নম্বরের সঠিক উত্তর হবে ঘ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খ নম্বরে দেখো কিছু গুরুত্বপূর্ণ এক কথায় উত্তরের প্রশ্ন রয়েছে। তোমরা মূলত এই এমসিকিউ এবং এক কথায় প্রশ্ন উত্তর মিলে তোমরা যদি একটা সুন্দর প্রিপারেশন নিতে পারো এখান থেকে, তাহলে এর বাইরে থেকে প্রশ্ন আসবে না ইনশাল্লাহ। এবং তোমাকে এই প্রশ্নগুলো বিশ্বাস করা লাগবে না, তুমি শুধু এগুলো দেখে রাখো, পরীক্ষায় যদি এই প্রশ্নগুলো আসে তখন আমাকে এসে কমেন্টে জানালেই হবে। তো এক নম্বরে যে প্রশ্নটি রয়েছে খ বিভাগের, সহাবস্থান শব্দের অর্থ কি? এটার অর্থ হলো বিভিন্ন মতাবলম্বীদের শান্তিপূর্ণ একত্র অবস্থিতি, অর্থাৎ আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সবার মতামতের ঊর্ধ্বে আমরা সবাই একসাথে অবস্থান করা, মিলেমিশে, এটাকে মূলত সহাবস্থান বলে। 2 নম্বরে কোনো প্রাপ্তবয়স্ক মানুষের স্বেচ্ছায় রক্ত দেওয়ার প্রক্রিয়াকে কি বলে? এটাকে বলে রক্তদান। তো 3 নম্বরে কারা সহাবস্থানের নীতি অনুশীলন করে? এটা সঠিক উত্তর হলো নৈতিক ও মানবিক মূল্যবোধ সম্পন্ন ব্যক্তিরা। 4 নম্বরে আল্লাহর কাছে প্রশংসনীয় কাজ কি? অবশ্যই সকল ভালো কাজ আল্লাহর কাছে প্রশংসনীয় কাজ। এটাকে এক কথায় বলতে গেলে বলতে হবে আখলাকে হামিদা। কোথায় বিপদগ্রস্ত মানুষ বেশি দেখা যায়? অর্থাৎ রক্তদান কেন্দ্র, হাসপাতাল, স্বাস্থ্যসেবা কেন্দ্র ইত্যাদি। মানুষ হিসেবে মানুষকে সম্মান করা কোথায় নির্দেশ রয়েছে? ইসলাম ধর্মে এটা নির্দেশ রয়েছে। ইসলাম ধর্মে সবাই কিভাবে বসবাসের কথা বলা হয়েছে? এটার উত্তর হলো মিলেমিশে। এবারে আমি তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রেখেছি গ বিভাগের জন্য, যেটা পড়লে এই অধ্যায়ের জন্য আর কোনো কিছু লাগবে না ইনশাল্লাহ। প্রথম প্রশ্ন, সহাবস্থান কি? সহাবস্থান কেন গুরুত্বপূর্ণ? এবং 2 নম্বরে সকলের শান্তিপূর্ণ সহাবস্থান ইসলামের আলোকে ব্যাখ্যা করো। 3 নম্বরে সকল ধর্মের সহাবস্থানের ব্যাপারে একজন সাহাবীর ঘটনা পাঠ্য বইয়ের আলোকে উল্লেখ করো বা তুলে ধরো। এখানে আমি দেখো ক্লু হিসেবে বলে দিয়েছি হযরত আবু বকর অথবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহার যে ঘটনা তোমরা পড়েছো সেটা তুলে দিবা। তো তোমরা একটা জিনিস মনে রাখবা যে কখনো একটা মডেল টেস্টের থেকে তোমাদের সাজেশন নেওয়া উচিত নয়। তোমরা অধ্যায় ভিত্তিক সাজেশনগুলো নিবা, তাহলে আশা করি 100% প্রশ্ন কমন আসবে। এবং যদি তোমরা কোনো প্রশ্ন তোমাদের ইতিমধ্যে যে পরীক্ষাগুলো হয়ে গেছে, তোমরা চাইলে আমার সেই সাজেশনগুলোর ভিডিও দেওয়া আছে, দেখে জাস্ট মিলিয়ে নিতে পারো যে আসলে প্রত্যেক অধ্যায় থেকে সেই প্রশ্নগুলোর মধ্যে থেকে এসেছে কিনা। তো আশা করি সার্বিক দিক থেকে তোমাদের প্রস্তুতিটা ভালো হোক। আরও এরকম ভালো ভালো সাজেশন তোমাদের ভালো প্রস্তুতির জন্য যেগুলো গুরুত্বপূর্ণ দেখতে চাইলে তোমরা আমাদের প্লেলিস্টগুলো দেখতে পারো। এবং অবশ্যই আমাদেরকে যদি এই সাজেশন দ্বারা তোমরা কোনো উপকৃত হও তাহলে আমাদের সাথে যুক্ত থাকতে পারো। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।